অমল এক গঙ্গা ভিজে এসে চিৎকার করতে করতে ঢোকে, বৌদি বৌদি, সাংঘাতিক সুখবর! তার মানে ভিজে রসগোল্লা হয়েছ, এই তো? শিগগির ছেড়ে ফেলো কাপড় জামা, বলে রাধারানী রান্নাঘর থেকে বেরিয়ে আসে। গায়ের গেঞ্জিটা খুলে মাথা মুছতে মুছতে অমল তারস্বরে বলে, আরে দূর, এখন নিমোনিয়া হয়ে মলেও ক্ষতি নেই। আহা, কথার ছিঁড়ি দেখো। সত্যি বৌদি, তোমার জায়ের ভবিষ্যৎ সংস্থান একরকম হয়ে থাকল। লটারির টিকিটে নাম উঠেছে। রাধারানী অবশ্য বিশ্বাস করে না। অমলের পরিহাস প্রবণতার পরিচয় তো সে দণ্ডে দণ্ডেই পাচ্ছে। হেসে বলে, এত ইয়ার্কিও জানো, রোজ এক একটা নতুন ধুয়ো নিয়ে বাড়ি ঢোকা চাই। বাব্বা, ভিজে এসে একটু জব্দ নেই? নাও নাও, শিগগির ছাড়ো সব, দু পেয়ালা চা পাবে আজ। অমল উচ্ছ্বসিতভাবে বলে, বিশ্বাস হচ্ছে না? সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি করলাম। অবশ্যই এ হতভাগ্যের ভাগ্যে নয়, বারে বারে নিজের নামে ফেলিওর হয়ে ওর নামে করেছিলাম বৌদি, বুঝলে? ব্যাস, একদম কেল্লা ফতে। রাধারানী সন্দিগ্ধভাবে বলে, টিকিটে নাম উঠলেই যে দেদার টাকা পাওয়া যায় তারও কোনো মানে নেই কিন্তু। আমার এক পিসে মশাই একবার টিকিটে নাম উঠেছে বলে পঞ্চাশ হাজার পাবো, চল্লিশ হাজার পাবো, খুব হৈ হৈ করলেন। কালীঘাটে পুজো দেওয়া, সত্যনারায়ণের সিন্নি মানা, সেসব কত কাণ্ড। ও মা, তারপরে সব ফর্সা, কুললে হাজার দেড়েক টাকা পেলেন বুঝি শেষটা। অমল বুকের ওপর হাত চাপড়ে গম্ভীরভাবে বলে, এ শর্মাকে তেমন বেকুব পাওনি বুঝলে মহাশয়া। নগদ করকরে ষোলোটি হাজার টাকা গুনে নিয়ে একটি লোভার্ত মারোয়ারি পুঙ্গবের হাতে টিকিটখানি সমর্পণ করলাম। সে টিকিটটা কিনে নিল? নেবে না, ওই তো পেশা ওদের। আচ্ছা, আর যদি ফার্স্ট প্রাইজ পেতে কত টাকা হতো তোমার? সে হয়তো অনেক হতো, কিন্তু বেশি আশা করতে নেই। বেড়ালের ভাগ্যে কবার শিকে ছেঁড়ে। এ বাবা দিব্যি নগদ টাকাটি এনে ঘরে তুললাম, ব্যাস। অবিশ্বাসের যখন সত্যই কিছু থাকে না, তখন রাধারানী ছুটে উপরে যায় অরুণাকে খবরটা দিতে। কিন্তু অরুণা বোধ করি বাদলা হাওয়ার প্রভাবে অসময়ে পড়েছে ঘুমিয়ে।
আপাদমস্তক একটা মোটা চাদরে ঢাকা। বারবার ডেকেও সাড়া আদায় করতে পারে না রাধারানী। অমল এসে মুখের চাদরটা খুলে দিয়ে অবাক হয়ে বলে, বৌদি এত ডাকলেন, উত্তর দিলে না যে? আমার খুশি বলে অরুণা পাশ ফিরে শোয়। তোমার খুশির বহরটা মন্দ নয়, দেরি দেখে রাগ হয়েছে বুঝি? কিন্তু এমন একটি খবর শোনাতে পারি, মহারানীর মেজাজটি সপ্তম থেকে একেবারে খাদে নেমে আসবে। আচ্ছা বলো দেখিনি, কি হতে পারে? অরুণা নিরুত্তর। বলো না, দেখি তোমার অনুমান শক্তির বাহাদুরি। সে একেবারে আশাতীত, কল্পনাতীত, স্বপ্নাতীত বললেও চলে। পারলে না তো? বলি বলি তাহলে। ঝাঁটা মারি আমি অমন সুখবরের মুখে। যেখানে বলে চতুর্বর্গ লাভ হয়েছে, আগে ভাগে সেখানে বলেছ তো? তাহলেই হলো বলে আবার একবার চাদরখানা টেনে মুখে ঢাকা দেয় অরুণা। কিন্তু এত কথা রাধারানীর জানার কথা নয়। সে নিত্যকার মতোই নিচের কাজ সেরে ছুটে এসে খোকনকে দুধ খাওয়াতে বসে। ছেলে নিয়ে নাচাতে নাচাতে বলে, ঠাকুরপোর কাছে শুনেছিস তো সব? খোকন আমাদের ভারী পয়মন্ত, কি বলিস? খোকনের পয় না হলে কই এতদিন কি কিছু হয়েছিল? সত্যি এমন আশ্চর্য লাগছে, বিশ্বাসই হচ্ছে না যেন। সত্যি যে আবার লটারিতে টাকা পাওয়া যায়, এমনি নিজের লোকেদের নামে প্রাইজ ওঠে, কখনো শুনিনি কিন্তু। তুমি কখনো কাউকে পেতে দেখেছ ঠাকুরপো? অরুণা শুনেছিস? অরুণা বিরক্ত স্বরে বলে, শোনাশুনির আবার কি আছে? মানুষে পায় না তো কি আর ভূত পেতনিতে পায়? রাধারানী মুহূর্ত চুপ করে থেকে মৃদু হেসে বলে, তোর আজ কি হলো বল দিকিন? টাকার নামেই মেজাজ বিগড়ল? হাতে পেলে কি করবি? ভূতে পায় না, মানুষেই পায় মানলাম, কিন্তু পেয়ে যদি মানুষ ভূত বনে যায়, সেও তো আচ্ছা বিপদ। কি বলো ঠাকুরপো? এর মধ্যে আর ঠাকুরপোকে টেনো না বৌদি, ও তোমাদের মধ্যেই সীমাবদ্ধ থাক। মোটের মাথায় উনি আমার সঙ্গেও যা ব্যবহার করছেন দুর্বোধ্য।
অরুণার আপাদমস্তক জ্বালা করে ওঠে। এইসব ন্যাকামি ওর অসহ্য। রোসো, এই বাড়ি ছেড়ে তবে আর কাজ। ইচ্ছে করলে কি আর আস্ত একখানা বাড়ি তারা এখন ভাড়া করতে পারে না? রোসো, দিদিকে একটা চিঠি লিখে দেখবে। সেদিন বলছিল যেন একটা বাড়ির কথা। সুখবরটাও দেওয়া হবে। স্বামীপুত্র সবই যদি হাতছাড়া হয়ে যায়, অরুণার তবে রইল কি? দিদি তো ঠিকই বলে, মাগি মন্তর জানে, নইলে আর অমলকে। নিশ্চয় তাই। অরুণা নিজেই কি প্রথম প্রথম কম বশ হয়েছিল? নেহাত দিদি এসে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বলেই না চৈতন্য হল। কিন্তু চৈতন্য শুধু একা অরুণার হলেই তো চলবে না, অমলের না হলে? দিনরাত্রির সাধনায় অমলের চৈতন্য সম্পাদনের চেষ্টা চলে, কিন্তু চৈতন্য কি ওর কোনোদিন হবে? এই যে সর্বদা অরুণার ছেলেকে আগলে রাখে রাধারানী, সে কি ভালো মতলবে? বন্ধ্যার ক্ষুধার্ত স্নেহ যে শিশুর পক্ষে কত অনিষ্টকর, সে কথা কি অমল জানে? নিজের ভেবা গঙ্গারাম স্বামীটিকে থো করে রেখে অমলকে নিয়ে এত বাড়াবাড়ির অর্থ কি? অমল কি কচি খোকা? ঘরে কি ওর বউ নেই? অসুখ করলে সেবা করতে জানে না, না খিদে পেলে খেতে দিতে শেখেনি? অমলকে বলা মিথ্যে, সব কথা হেসে ওড়াবে। বলে কি না, স্বামী আর কার তুখোর হয়, প্রেয়সীর কাছে সবাই ভেবা গঙ্গারাম। এই আমার কথাই ধরো না। রান্নার কথা? ও কথা আর তুলো না অরুণাময়ী, তবু দুটো খেয়ে দেয়ে বাঁচছি। তোমার রান্না প্রেমের মহিমাতেও গলাধ্যকরণ করা শক্ত। রোগের সেবা? ঈশ্বর করুণাময়, তাই আজ পর্যন্ত ওই জিনিসটির আস্বাদ পেতে হয়নি। হলে যে কি হতো ঈশ্বরই জানেন। বাড়ি খোঁজার কথা তুললে এমন হাসবে যেন অরুণা পাগল, কি বুঝি পাগলামিই করছে। বলে কি না, অফিসের বড়বাবুকে এবার পাকড়ে দেখি, যদি নিচের তলার দুটো ঘরটর। আস্ত একখানা বাড়ি কি এতই দুর্লভ? কিন্তু অরুণার কি স্বাদও যায় না মনের মতো করে সংসার করতে। ভগবান যদি দিন দিয়েছেন, সেই দুটো রংচটা ট্রাঙ্ক আর দেড়খানা এনামেলের বাসন নিয়ে চিরদিন সংসার করবে সে?
বাড়ি তুমি দেখবে কিনা তাই বলো। ছেলেটাকে বিছানায় শুইয়ে প্রবলভাবে চাপড়াতে চাপড়াতে অরুণা ক্রুদ্ধ কণ্ঠে বলে, বাড়ি যদি না দেখো ছেলে নিয়ে আমি দিদির কাছে গিয়ে থাকব, তা বলে দিচ্ছি। বরং ছেলেটাকেই রেখে যেও, নইলে দাদা বৌদিদির টেকা ভার হবে, বলে অম্লান বদনে চিরুনি নিয়ে চুল ফেরাতে থাকে অমল। তোমার দাদা বৌদির টেকার ভাবনায় তো ঘুম হচ্ছে না আমার। ছেলেটাকে এমন বশ করে নিয়েছে যে হতচ্ছাড়া ছেলে একবারও আমার কাছে দুধ খায় না, ঘুমোয় না। ভালোই তো, বেশ একটি বিনিমাইনের ধাইমা পেয়েছ ছেলের। এমন নইলে বুদ্ধি, আমারও যেমন গলায় দেবার দড়ি জোটে না। হঠাৎ ধারা শ্রাবণ নামে, আর এই জিনিসটিকেই অমলের বিষম ভয়। শ্যালিকাও একদিন এসে অমলের বুদ্ধির বালাই নিয়ে মর্মাহত হয়ে কেবলমাত্র মরবার ইচ্ছে প্রকাশ করেন। ছেলে হওয়া অবধি অরুণাদের আর নিচের ঘরে নামতে হয়নি। দোতলার ঘরে কায়েমি বাসা বেঁধেছে, পাশেই বিভূতির ঘর। কদিন ধরে কি জানি কেন বিভূতি ঘরেই আছে। অমল অসন্তুষ্ট সুরে বলে, কথা একটু সাবধানে বলবেন দিদি, ও ঘরে দাদা রয়েছেন। মুখের একটি বিশেষ ভঙ্গি করে অরুণার দিদি বলেন, তোমার দাদার ভয়ে তুমি পিঁপড়ের গর্তে লুকো গে ভাই, আমি কারো কেয়ার করি না। তবে এও বলি, অরুণাকে তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হচ্ছে না তোমার? ভগবান যখন দিন দিয়েছেন ওকে, ও কেন পরের একতারে পাঁচতলা নিতে লোকের মুখ ঝামটা খেয়ে পড়ে থাকবে? মুখ ঝামটা আবার কে দিল? কেন, এ বাড়ির খোদ গিন্নি? ওর ছেলের যত্ন ও বুঝবে না, বুঝবে পাড়ার লোকে। দেখে শুনে মরি। অমলের পিত্তেশ করিস নে অরু, তোর ভগ্নিপতিকে বলবো বাড়ি দেখতে। এ বাড়িতে কত ভাড়া দিতে হয়? অমল মুচকে হেসে বলে, আপনার বোনকেই জিজ্ঞেস করুন, কত দিতে হয় অরুণা? অরুণা মুখও তোলে না, কথাও বলে না। কিন্তু অধ্যবসায়ের ফল কিছু আছে বই কি। অরুণার দিদি বাড়ি জোগাড় করেন, মাস মাস আশি টাকা ভাড়া। তা হোক, বাড়িখানি কেমন, একশো টাকা হলেও নিন্দে করা যায় না। আসবাবপত্র সাজিয়ে গুছিয়ে সংসার কেমন করে করতে হয় একবার দেখিয়ে দেবেন তিনি। অরুণা শুধু টাকা ফেলে খালাস।
অরুণা আজকাল প্রায়ই ছেলের কাজগুলো নিজের হাতে এনে ফেলেছে। আজও ছেলেকে তেল মাখাচ্ছিল। অমল গম্ভীরভাবে এসে বলে, তোমার দিদি তো আচ্ছা ফ্যাসাদ বাঁধিয়েছেন দেখি, কে ওকে সর্দারি করতে ডাকে? যার দরদ থাকে তাকে ডাকতে হয় না। কেন, কি তোমার পাকা ধানে মই দিয়েছেন তিনি? সে তুমি বুঝবে না, কিন্তু দাদাকে ছেড়ে যাওয়া এখন সম্ভব নয়, সে তো জানো। জানি বই কি। অরুণা জ্বলে ওঠে। উনি বুড়ো বয়সে সাহেবের সঙ্গে ঝগড়া করে চাকরি খুইয়ে বসে আছেন, এখন তুমি ওর সংসার পোষো আর কি। সেই জন্যেই আরও যাওয়া দরকার। আমার ওই টাকা কটা দিয়ে আমি ভূত ভোজন করাতে পারবো না। অনেক নতুন নতুন কথা শিখেছ তো, বলে অমল চলে যায়। কিন্তু অরুণার মতলবে বাধা দেবার চেষ্টা আর করে না। একসঙ্গে দরজায় অরুণার ভগ্নিপতি ও ঠেলাগাড়ির আবির্ভাব দেখে রাধারানী বিস্মিত হয়ে প্রশ্ন করে, গাড়িতে কি হবে রে অরুণা? দেখতেই তো পাচ্ছেন বাড়ি উঠছি, বলে অরুণা একটি ঝুড়ির ভিতর বাসনপত্র চাপাতে থাকে। বাড়ি উঠছিস? রাধারানী মিনিট খানেক স্তব্ধ থেকে ধীরে ধীরে প্রশ্ন করে, আগে তো কিছু বলিসনি? আমার বলার অপেক্ষা কি, আর একজন তো চব্বিশ ঘন্টাই সব খবর দিচ্ছেন। নতুন বাড়িতে অরুণার দিদি সব গোছগাছ করছিলেন, ব্যস্তভাবে অভ্যর্থনা করেন। আয় অরু, এসো খোকন বাবু। কিন্তু অমল কই? অফিস গেছে। আজকের দিনে অফিস? অফিস এবং অফিসের বাবু সম্বন্ধে অনেক বাক্যবাণ প্রয়োগ করে দিদি বলেন, অফিস ফেরত এখানেই আসতে বলে দিয়েছিস তো, নাকি ভুলে? অত ভুল আর হবে না। কি চমৎকার বাড়িখানি ভাই। এই তো তোর ভগ্নিপতির এক জোড়া জুতোই ক্ষয়ে গেল। হ্যাঁ রে, আসবার সময় ওরা কি বললে টললে? সে আবার আচ্ছা জ্বালা। তোমার বোনাইটি যে আবার কিছুই বলেননি তা কেমন করে জানব? কর্তা তো শুনে অবাক। শেষে ছেলেটাকে কোলে নিয়ে কি কান্না, এমন অস্বস্তি হচ্ছিল। আর গিন্নি? তার কথা আর বলো না। খোকনকে একবার কোলে নেওয়া নেই, চোখে এক ফোঁটা জল নেই, কাঠ। ঘটা করে আমাকে এদিকে চুল বেঁধে আলতা পরিয়ে সিঁদুর ছুঁইয়ে দেওয়া হলো।
এ বেলাটা দিদিই রান্না করলেন। অরুণা সন্ধ্যাবেলা গা ধুয়ে একখানা ছাপা ছিটের শাড়ি পরে ছেলে কোলে নিয়ে বাইরের বারান্দায় বসল। পথ চলতি লোকের মাঝখান থেকে কখন আবির্ভাব হবে তার প্রিয় পরিচিত মানুষটির। রাধারানীর আওতা থেকে দূরে এসে নিঃশ্বাস ফেলে বেঁচেছে সে। স্বামীকে সম্পূর্ণ করে পাবে এতদিনে। কিন্তু আসবে তো? ইস, আসবে না বই কি! এই এত যে ঝগড়া, কই অরুণাকে ছেড়ে একটা রাতও। মৃদু হাসির রেখা ফুটে ওঠে মুখে। পুরুষ মানুষের দুর্বলতা কোথায় সে কথা তার জানা আছে। কিন্তু কই অমল? ঘড়ির কাঁটা যে যত ইচ্ছে সরে যাচ্ছে। ছেলে ঘুমিয়ে পড়েছিল। আস্তে তাকে তুলে শুইয়ে দিতে গিয়ে হঠাৎ শুনল নিচে অমলের গলা। ধড়মড় করে উঠে দাঁড়িয়ে কেশ বেশে আনল একটু নতুন সংস্কার। ঠোঁটে কৃত্রিম অভিমানের ভঙ্গিমা। এতক্ষণ অরুণা পথের ওপর চোখ পেতে বসে রইল, আশা হলো না। আর এখুনি অমনি বাহ! ও নিচে নামবার আগেই অমল উঠে এসেছে। বাহ, ইতিমধ্যেই বাড়িটাড়ি গোছানো কমপ্লিট। কাজের মেয়ে তো। খোকন ঘুমোচ্ছে? এ ঘরটা কার, তোমার বুঝি? অরুণা মুচকি হেসে বলে, হ্যাঁ আমাদের, কিন্তু আজকে গুড়ে বালি, দিদি রাতটা থেকে যাবেন, দুই বোনের এক জায়গায় ব্যবস্থা। তোমার বিছানা ওই পাশের ঘরে পেতে রেখেছি। আমার বিছানা? অমল যেন আকাশ থেকে পড়ে। আমার বিছানাটাও এখানে তুলে এনেছ নাকি? কি আশ্চর্য, এই রাত্রে আবার বিছানা বওয়াবে? আমার কাপড় জামাগুলো এনে বসে থাকুনি তো? এনেছ? কি সর্বনাশ! তাহলে তো দেখছি নিজের ঘাড়ে কুলোবে না, গাড়ি ডাকতে হবে। এত কাজ বাড়াতেও পারো। আহ, তুমি তাহলে এ বাড়িতে থাকবে না? আমি? পাগল হয়েছ? সত্তর টাকার কেরানি, আশি টাকার বাড়িতে বাস করলে গায়ে ধুলো দেবে যে লোকে। দাও দাও আমার বিছানাটা আর ট্রাঙ্কটা ঠিক করে। এই যে দিদি, আপনি রইলেন তো, সাবধানে থাকবেন। আবার কোথায় চললে এখন? একেই তো রাত দুপুর করলে, খাবে এসো। খাবো?
খাবো কি বলুন, কবার খাবো? বাড়ি গিয়ে খেয়ে তবে আসছি। নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে আরও এরকম গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।